লাস্টে না পারতে সাড়ে চারটার সময় ফায়ার ব্রিগেড আইছে, তারপরে আগুন নিবাইতে পারছেন না, পুরা এক ঘর দুই ঘর তিন ঘর জ্বলার পরে তারপরে নিবাইছে।
কি সময় ইস, তো জিনিস রে বাবা, দাদারি রাতো আর রাতো আমার বাসন জিনিস।
উত্তর গোপালপুর পাথারকান্দি সমষ্টি বাজারিছড়া থানা। আমরা আজকে আইছি, আপনারা দেখতে পাইতে পিছনে পুরা গড়টা জ্বলে গেছে। এখন আপনি কইন চাইন গড়টা কিরকম জ্বললো?
হে
রাত্রে আড়াইটা থেকে তিনটার সময় আগুন লাগছে। আমি তো তাকে বাইরে মেঘালয়,
আড়াই আড়াইটা থেকে তিনটার সময় লাগছে করে বুঝলে গেলে।
মার বাবা বাড়িছেন সাড়ে তিনটার সময়, তারা পুরা তখন পুরা আগুন লাগিয়ে গেছে পুরা ঘর,
হ্যাঁ,
হে আমার
মানে জ্বলার বাটে আন্দাজ লাগাইছে যে আগুন জ্বলার আধা ঘন্টা হয়ে যাব।
পুরা ওই বাবার আত্ম পর্যন্ত আগুন পড়ে গেছে।
আচ্ছা
তারপরে লাগাবাড়ি মানুষের ডাক দিচ্ছেন, তারপরে এক দুজন করে আইসুন, লাস্টে না পারতে সাড়ে চারটার সময় ফায়ার ব্রিগেড আইছে, তারপরে আগুন নিবাইতে পারছেন না, পুরা এক ঘর দুই ঘর তিন ঘর জ্বলার পরে তারপরে নিবাইছে।
কি সময়
আচ্ছা, কিতা কিতা জ্বলছে গড়ের লগইয়া?
চাউল আছিল পঞ্চাশ মন, তার
ইয়ো পঞ্চাশ মনের উপরে।
আচ্ছা আচ্ছা, লম্বা
তুই এ তো বাড়িতে থাকে না,
ধান আছে পঞ্চাশ মনের উপরে
কথা তাই নকোয়া, কিতা কিতা জ্বলছে গো?
পঞ্চাশ মনের উপরে হইব নাই নি?
ধান,
ইয়ো ধান চাউল করছি আর চাউল আর উগার ভর্তি আমার ধান, সোনার হানর দুই জোড়া, আর আমার যত ও
মানে খানোর সোনা দুই জোড়া জ্বলছে,
তারপরে আঙুলের আংটি
আংটি ওই
এইটাও সোনার নি?
সোনার,
ওই সোনার, আর যত বাসন হরি রামলি দাদাই হরি রামলি,
আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা, সব বাসন জ্বলি গেছে।
সব জায়গার ডকুমেন্ট কিচ্ছু নাই,
ইস কিচ্ছু বার করছি না তো, কিচ্ছু নাই খালি।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট সহ এটা সব জ্বলে গেছে।
ও
মানুষ গরু পরে সব শেষ,
গরু গরু
গরু বাচ্চা
মানুষ আর গরু ছাগল শেষ,
ছাগল কয়টা
ছাগল শেষ, বাচ্চাই শেষ,
চারটা চারটা আসলা দুইটা
কয়টা?
এটা বাকি দুইটা বাচ্চাই মরে গেছেন কিরে বা,
শেষ,
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি কাপড় চোপড় ইত্যাদি সব শেষ।
এটা শেষ।
সব শেষ।
আচ্ছা, তুমি যেন বাঁচলাই খিলা ও গরুর নিচে আসলাই নি?
ওই ওই আমরা আগুন দেখে পার হয়েছি তো, কই গরু আগুন কিওর?
মানে হঠাৎ ঘুম ভাঙছে নি?
ওই
ঘুম ভাঙিলে দেখছো নি যেন গরু আগুন জ্বলের, ঠিক যে সময় গরু আগুন দেখছো এই সময় তুমি তেন কই আসলাই?
ওই ও তো গরুর ভিতরে।
তুমি তেন যখন গরুর ভিতরে আসলাই
ই আমি বুঝ পাইছি না হবাই তাকি তাইন হবার লঙ্গ নাইনি হবাই তাকে ওই তাইন আমার
মুরব্বী বুধবাইছেন। হ্যাঁ, বুধবাইলে এই সময় আগুন কই দেখছো? মানে একদম কিনারও আই গেছে নি?
ওই ওই ওবাই দি আইয়া আসছে।
মানে তুমি তেন ও সাইডে থাকো নি,
ও আমিও সাইটে আর তাইন সাইটে আর মাঝে উগা ওই ই ই ওই ওই তান গরম বুধ পাইছেন কইনি তাকিতা রে ইতা কিতা ওই ও দৌড়িয়ে বার হইছি।
আর আগুন হসাইড থেকে আননি, ও হদিক থেকে আর হদিক থেকে আগুন একদম কিনারও আই গেছে, আগুনের তাওয়া গাত লাগছে ইলানি, গরম লাগে কি? আচ্ছা, বাড়িতে সময় আর কিচ্ছু লিয়ে বাড়িতে পারছো না, মানুষ বাড়াইছো, কোনো একটা জিনিস বার করা গেছে না।
না না খালি পিন্ডর কাপড়। ওই না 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 না
আচ্ছা আচ্ছা
কি সবাই চাইয়া দেখো না, ইয়ো ওই দেখো না টান ভর্তি জিনিস।
আচ্ছা, অন্য অন্য দাঁড়াইয়া কই অন্ধকার।
আচ্ছা, এটা সব ভর্তি আছে, আলমারি কাপড় চোপড় নতুন পুরানা সব কাপড় জ্বলি গেছে।
ইস
ক্যাশ টাকাও কি আসেনি?
ওই ও
টাকা আছে
কেমন টাকা
লাখ টাকার উপরে।
বাকাটে খারে বা হুম লাখর উফরে।
হইলেও আর মানে তোমার তো আর ব্যাংক নিয়ে তৈতে একটু প্রবলেম হয়, বা দেরি তো দূরেই যাওয়া লাগে, হ্যাঁ গাঁয়ের ভিতরে তো, যার কারণে টাকা পয়সা এটা ঘরে রাখি দিও।
না না ও ও ও
সেদিন বেতন ভাই আমি পাঠাইয়া দিছি ঘরে,
আচ্ছা, তুমি কিতা করো?
এর আগের মাসে দিছি। আমি মেঘালয় থাকি স্টার সিমেন্ট কোম্পানিতে,
কে মেঘালয় তাহে?
ও সিমেন্ট কোম্পানিত কাম করো।
আমার বড় ভাই থাকে হ্যাঁ,
তোমার বাবা কিতা করেন?
ও ও তো কৃষি কাজ বাড়ি যে তো বাসন আমার খালা হইছে রে বা, আর বাড়ি করে আটা যান না ও নিয়া
বাবা তো কৃষি কাজ করেন।
আর তোমার ফ্যামিলির মানুষ কজন?
তুইছে।
মানুষ আমরা বর্তমানে পাঁচজন আছি,
আর
মেয়ে এক মেয়ে বিয়া দিলাইছে,
ছয়জন,
আর
আর
মা বাবা আমি, আমার বড় ভাই একজন, বৌদি আর বাতিজা বাতিজি।
তারা
এরা এখন কই?
তারা ধর্মনগর আইসলে, তারা কালকে গেছে আবার।
তারা বাড়া
মানে তারা ইনো জ্বলার সময় ইনো আসলা না?
না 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 ওই
না আইনো আসলে না,
আচ্ছা আচ্ছা, ইনো থাকো কয়জন টোটাল?
তো আমরা খালি বুড়া বুড়িটা, ও বুড়া বুড়ি ও
দুইজন।
তুমি দুইজন থাকো,
ও
আমি তো বাইরে থাকি।
ঠিক আছে। আপনারা এত সময় মাসির মাত শুনছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে এরা অত দুর্বল নাই, অনেকটা সবল আসলা, কিন্তু জ্বলিয়া দুর্বল হয়ে গেছেন। এখন কিন্তু সবর সাহায্য সহযোগিতা দরকার, কারণ এরার ফরনের কাপড় পর্যন্ত জ্বলি গেছে, ঠিক নাই নিকো?
ওই কিচ্ছু বার করছে না, মারতাম নি আমি।
ফরন ও কি নাই, কিছু কিছু বার করছেন না, সব কিছু জ্বলি গেছে।
হুম
বিশেষ করে আমি টান টানতে জিজ্ঞাসলাম এর আগে ভিডিও পাওয়ার আগে যে তান ও কথাটা কইছেন যে এত অঞ্চলের কিছু মানে মানুষে টান টানতে সাহায্য সহযোগিতা করছেন, আর একটা ক্লাবের পক্ষ থেকে টান টানতে সহযোগিতা করা হয়েছে নিবারণ সংঘ ক্লাব। হয়, এই এই ক্লাবের সদস্যগুলোরে আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আর অসহায় একটা পরিবারের পাশে দাঁড়ানির লাগিয়া। আর গ্রামবাসীরও ধন্যবাদ জানাই আর যে আপনারা যেভাবে সাহায্যের হাত বাড়াইছেন, যে কোনো মানুষ বিপদে পড়লে আমরা সবাই যদি একটু একটু করে হাত বাড়াই তো সবার বিপদটা সহজে শেষ হয়ে যায়। তো আমি বিশেষ করে অনুরোধ করি আর আর আমি আমরা পাথারকান্দির সমষ্টির বিধায়ক এবং বর্তমান মন্ত্রী তান্ডে আমরা উদ্দেশ্য করে কই আর আপনি একটু ওদিকে নজর দিবা। আমরা সারাই মিলিয়া ওই গড় বানাই দিতাম পারতাম নাই। আমরা যে দশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে যদি ফোনপে গুগল পের মাধ্যমে দেই, এরার জরুরত সম্পূর্ণ হইতো নাই, কারণ এরার অনেক জরুরত। এই যে টুকটাক একটা পয়সা আইব আমরা ফোনপে গুগল পের মাধ্যমে কালেকশন করবো, এটা এরার পরনের কাপড় খাওয়া দাওয়া ইত্যাদি খরচ হয়ে দিব। আর বিশেষ করে এরার সব থেকে বড় সহযোগিতা হইল এরার ডকুমেন্ট সব জ্বলি গেছে, এই ডকুমেন্টগুলো বানাইতো আপনার সাহায্য সহযোগিতা দরকার। তো আমরা বর্তমান কোনো মন্ত্রী আমরা কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কইয়ার আপনি এরার গড় খান বানাইয়া দিতা, এরার যতখান সাহায্য সহযোগিতা লাগে কর্তা। আর আপনার তো পাথারকান্দির যে বিধায়ক আমরা যেন পুরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যে মন্ত্রী দেন তানোর উদ্দেশ্যে কিছু কইতে আছেন, তার কাছে কোনো সাহায্য চাও নি তুমি?
হুম হুম
তাই
সাহায্য তো চাই এটা।
তাই তোমার তান ওখানে আইতা তুমি চাও নি?
ও
তাইলে আমরা ভিডিওটা নিশ্চয় তাই দেখবা, আর বিশেষ করে বরাক কণ্ঠর প্রত্যেকটা ভিডিও তাই দেখুন, তো এই হিসাবে এই ভিডিওটাও তাই দেখবা। আর আমরা বিশ্বাস যে তান পক্ষ থেকে বড় ধরনের একটা সাহায্য সহযোগিতা তুমি তাই পাইবাই। আর তাইন আওয়ার পরে তুমি তাই তার লগে যোগাযোগ করিও। আর আমার লাগে আর কি ভিডিও দেখার পরে তুমি তাই যোগাযোগ করা লাগতো না, তাই নিজের থেকেও তোমার তার লগে যোগাযোগ করবা। আর যদি আমরা প্রয়োজন পড়ে ঠিক সময়, তাইলে আমরা নম্বর আছে, আমরা লগে যোগাযোগ করিও, বুঝছো নি?
একটা
আর আমরা মাতিমু,
সারা গড় তৈছি।
ঠিক আছে, আমরাও তার লগে মাতমু, তাই বাড়িতে আই যাকুয়া পাতার কান্দিত বা karimganj তাই নাই যাকুয়া, আই গেলে আমরা মাতমু, বুঝছো নি?
দাদাই উড়িয়া রামলির খাতা বাতা। ইস, তো জিনিস রে বাবা, দাদাই উড়িয়া তো আর উড়িয়া তো আমার বাসন জিনিস।
কান্দিবা না, এটা তো আর ঘর জ্বলি গেছে।
বড় কষ্ট লাগে, অসহায় হিসাবে আছে।
আনিছেন রে বা
এখন আপনারা যেখানে গরু থাকতো, ছাগলগুলো রাখতায় আগে, ওই জায়গাতে এখন তাকরায়
ও নতুরইয়া ও ছাগল থইতাম হগর ই এসে ছাগলও আইসিন তো ডাক শুনিয়া আমরার মা শুনিয়া কত বার হইয়া চিল্লাইছি।
বুঝছি। এখন মানে যেখানে তারা গরু গরু গরুর গরু তাকরায় বলা নাই।
ও ও ঠিক করে দিছেন আমার গ্রামের মানুষে।
ঠিক আছে, আপনারা আপনারা নিশ্চয় বুঝতে পারতা এরা এখন অবস্থা হয়ে গেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা অন্যান্য ভিডিওত অসুবিধাগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের যেভাবে সাহায্য সহযোগিতা করো, ওভাবে সাহায্য সহযোগিতা খান করতে আপনাদের কাছে দাবি থাকলো।
লগালগ খাইতাম যেনি ক্লাবর মানুষে দিছেন, গাঁর মানুষও দিছেন।